আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল আমরা লাহান সম্পর্কে আলোচনা করেছিলাম যে লাহান কত প্রকার, ঠিক আছে? তো জানিয়েছিলাম যে লাহান দুই প্রকার। তো লাহান কাকে বলে? লাহান বলা হয় কোরআন শরীফকে শুদ্ধভাবে পড়ার জন্য যে তাজবিদ এবং মাখরাজের দরকার হয়, কিভাবে কোরআন শরীফ শুদ্ধভাবে পড়তে হবে, তাকেই বলা হয় লাহান। যদি কোরআন শরীফ শুদ্ধভাবে না পড়া যায় তাহলে কী রকমভাবে মানে পাল্টে যায় সে সম্পর্কে জানিয়েছিলাম। তো আজকে দ্বিতীয় পর্বে আমরা সেই লাহানের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা গ্রামগঞ্জে বা আগেকার যে আলেমদেরকে দেখবে, ইমামদেরকে, তারা অক্ষরের উপরে গুরুত্ব দেয় না, ঠিক আছে? আরবি যে উনত্রিশটা অক্ষর আছে আলিফ থেকে ইয়া পর্যন্ত, তো অক্ষরের উপর গুরুত্ব দেয় না। কফকে কাফ, থাকে থা না বলে সিন, ঠিক আছে, এইভাবে পার্থক্য করে দেয়। কিন্তু সেই পার্থক্য করার জন্য কি পরিমাণে মানে চেঞ্জ হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। এমনও হতে পারে যে এমন মানে চেঞ্জ হয়ে যাবে যে তোমার গুনাহ তো হবে, ইমানও চলে যেতে পারে, ঠিক আছে? তো লাহান লাহান বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে লাহান দুই প্রকার, একটা হচ্ছে লাহানে জালি আর একটা হচ্ছে লাহানে খাফি, ঠিক আছে? লাহানে জালি বলে ওই সমস্ত ভুলকে যে সমস্ত ভুল করলে মানে মারাত্মকভাবে পাল্টে যাবে এবং নামাজ হবে না, নামাজ ঘুরিয়ে পড়তে হবে, ঠিক আছে, আবার গুনাও হবে তওবা না করলে। আর লাহনে খাফি বলা হয় সেই সমস্ত ভুল যেগুলো ছোটোখাটো ভুল, ঠিক আছে, নাম্বার কম পাবে, তবে নামাজে যদি কেউ লাহনে খাফি করে, মানে ছোটোখাটো ভুল করে, তাহলে তার নামাজ হয়ে যাবে, বুঝতে পারলে? তো লাহনে জালি ছয় প্রকার, ছয় প্রকার কি কি গতকাল বুঝিয়েছিলাম। তো আজকে আমি লাহনে জালির যে প্রথম যে প্রকারটা সেটাই জানাবো। লাহনে জালির প্রথম এক প্রকার লাহান বলা হয়, লাহানে জালি বলা হয় যে অক্ষর চেঞ্জ, অক্ষর চেঞ্জ করে দেওয়া, ঠিক আছে? কফ আছে সেখানে কাফ পড়ে দেওয়া, হ্যাঁ, ত আছে সেখানে তিন পড়ে তা পড়ে দেওয়া, ঠিক আছে, এই অক্ষর চেঞ্জ করে দেওয়া, এতে মানে পাল্টে যায়। দেখো, প্রত্যেক ভাষার একটা জিনিস হচ্ছে শুদ্ধতা, ঠিক আছে? আর আমার এই পর্বই হচ্ছে শুদ্ধজ্ঞান। তো শুদ্ধ যদি তুমি না পড়ো, শুদ্ধভাবে যদি কথা না বলো, উচ্চারণ না করো, তাহলে মানে পাল্টাবে, আবার মানুষ বুঝতে পারবে না। তুমি ধর পরীক্ষায় যাচ্ছ, তুমি লিখে দিচ্ছ বয় দন্তাস্বয়ের জায়গায় তালবস্য, ঠিক আছে? তারপরে এরকমভাবে আরবি যদি পরীক্ষা দিচ্ছ তো সায়ের জায়গায় সিন, ঠিক আছে, সিনের জায়গায় সা, কফের জায়গায় কাফ, তয়ের জায়গায় তা, এভাবে পাল্টে দিচ্ছ। যদি এভাবে পাল্টে দাও তাহলে মানেও চেঞ্জ হয়ে যাবে। এবার খাতায় যদি ওটা লেখা থাকে, ঠিক আছে, দন্তার শয়ের জায়গায় তালবস্য, তাহলে বলো এবার শিক্ষক তো দেখবে বানান ভুল, বানান ভুলে নাম্বার কেটে দেবে, ঠিক আছে, বান নাম্বার কেটে দেবে। তা নাম্বার যদি কেটেই দেয় তাহলে তুমি নাম্বার পাচ্ছ না। ঠিক একই রকমভাবে কোরআন পড়তে গেলে আল্লাহ তাআলা কোরআনে বলেছে ওয়ালাত্তিরিল কোরআনে তারতিলা, কোরআন তারতিলের সাথে পড়তে হবে। তো কোরআন পড়তে গেলে যদি অক্ষর চেঞ্জ করে দাও তাহলে কী রকম মানে পরিবর্তন হবে এটা তোমাদেরকে দেখাচ্ছি। যে প্রত্যেক ভাষাতে একটা শুদ্ধ ভাষা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। শুদ্ধ ভাষা শিখতে হবে, শুদ্ধভাবে কথা বলা, এগুলো শিখতে হবে। দেখো আমি আগেও বলেছি এই বাস, ঠিক আছে, বাস মানে হচ্ছে চলার বাস, ঠিক আছে। আমি বাসে চেপে বাড়ি যাব, এটা হচ্ছে বয়াকার দন্তার ছয়কার। কেউ যদি লিখে দেয় আমি বয়াকার তালবস ছয়কার, আমি বাসে চেপে বাড়ি যাব, এবার যদি খাতায় লেখে শিক্ষক দেখলে তো নাম্বার কাটবেই, তাই না? বা এটা ভুল হচ্ছে। তো তোমাকে লিখতে হবে বাস, মানে অক্ষর চেঞ্জ, অক্ষর শুদ্ধতা কতটা গুরুত্বপূর্ণ। দেখো একটুনের জন্য মানে চেঞ্জ হয়ে যাচ্ছে। দন্তার স তালবস একই জিনিস, ঠিক আছে, উচ্চারণ মনে হবে একই রকম, কিন্তু মানে আকাশ জমিন তফাৎ। বয়াকার তালবস বাস মানে হচ্ছে যে বাঁশগুলো, ঘাস যেটা বলা হয়, ঠিক আছে। সাত মানে হচ্ছে সংখ্যা, যেমন এক দুই তিন চার করে সাত যে সংখ্যাটা হয়, সেটা যখন লেখা হয় তখন দন্তার সহায়িকা ত লিখতে হয়। আর সাত, দন্তার সহায়িকা থ, সাত মানে সঙ্গী, যেমন আমার সাথে যাবি, ঠিক আছে, আমার সাথে চলো, ঠিক আছে, মানে আমার সাথে মানে আমার সঙ্গী হিসাবে চলো, ঠিক আছে, সাথ মানে সঙ্গী। তো এবার তুমি যখন মানে বাংলায় কিছু লিখবে যে আমরা কতজন ছিলাম, তোমরা কতজন ছিলে, তো দন্তার সহায়িকা ত লিখতে হবে, সাতজন ছিলাম, ঠিক আছে। তোমরা ধরো সাতজন ছিলে কোথাও, তো সাতজন ছিলাম, যদি দন্তার সহায়িকা থ দিয়ে দাও তো সাতজন, সাত সঙ্গী ছিলাম, ঠিক আছে, মানে চেঞ্জ হয়ে যাচ্ছে। কোনো কোনো জায়গাতে আরও বেশি চেঞ্জ হয়ে যাবে। ধ দন্তান্ন দিলে সম্পদ হয়, আর ধ মধ্যাহ্ন দিলে অঙ্গভঙ্গি, ঠিক আছে। তোমার ধন যে বলে না, সেটা অঙ্গ, অঙ্গভঙ্গি, একটা ভঙ্গিমা। কুল মানে হচ্ছে কুল ফল, যেটা কুল একটা খাই আমরা ছোট ছোট। আর কয়ে হস্যু ল যদি দেয় তাহলে কুল ফল হবে, আর যে কয়ে দীর্ঘ ল দাও তাহলে তীরে পৌঁছানো। যেমন হলো না যে তোর কোনো কুল কিনারা নাই, মানে তোর কোনো মানে তীর বা কোনো এক এক একটা ধার বা কিছু নাই, কুল কিনারা, ঠিক আছে। তো কোনো এক তীর বা কোনো এক পোখরের পরে যে একটা শেষ সমাপ্তি, সেটাকে কয় দীর্ঘ ল দিয়ে লেখা হয়। তো এইভাবেই তোমাকে লিখতে হবে, মানে অক্ষর যে চেঞ্জ, সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস যদি তুমি চেঞ্জ করে দাও তাহলে মানে কীভাবে পাল্টাচ্ছে এটাই তোমাদেরকে বোঝাচ্ছি।
একই রকমভাবে আরবিতেও তোমার শুদ্ধতার বিশেষ প্রয়োজন। আরবিতে প্রচণ্ড পরিমাণে মানে চেঞ্জ হয়ে যায় যদি সামান্য একটু কিছু বলো। যেমন দেখো কলবুন, ঠিক আছে, কফ লাম বা, কফ লাম যা কল, বা দুপেশ বুন, কলবুন। কলবুন মানে হচ্ছে অন্তর, যে আমাদের অন্তর, হৃদয়, ঠিক আছে, এটাকে বলা হয় আরবিতে কলবুন, কলবুন। আর কালবুন, কালবুন বলা হয় কুকুরকে, ঠিক আছে, কাফ লাম যা কাল, বা দুপেশ বুন, কালবুন। তা আমরা যখন এমনি পড়ি কাব যাবার কা, কাব যাবার কা, ঠিক আছে, তাহলে এই কফকে আমরা কখনো কলবুন আর কেউ বলি না, কালবুনই বলি। একেও কালবুন, ওকেও কালবুন। তাহলে এখানে মানে হচ্ছে কুকুর, এটা হচ্ছে অন্তর, হলো। যেমন ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম, ঠিক আছে, ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম, তার মানে হচ্ছে ইল্লা মান আতাল্লাহু, ঠিক আছে, বিকলবিন সালিম, শুধু সেই ব্যক্তি যে আল্লাহ তাআলার কাছে একদম সুস্থ সুস্থ অন্তর নিয়ে আসবে, ঠিক আছে। সেদিন কোনো ধনসম্পদ, আরও আয়াত আগে আছে, হ্যাঁ, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেদিন কোনো ধনসম্পদ তার কাজে আসবে না, হ্যাঁ, এবং কোনো সন্তান তার কাছে কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম, তার সুস্থ অন্তর মানে পরিষ্কার অন্তরই তার কাজে আসবে, ঠিক আছে। তো এখানে যে কলবিন, বিকলবিন, এই যে এই যে এই শব্দটা এসেছে, ঠিক আছে, এইটাই কাজে আসবে। এবার ধরো এখানে কেউ পড়লো ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, তাহলে বল তাহলে অর্থ হয়ে যাবে যে কিয়ামতের দিনে ধনসম্পদ সন্তান কোনো কাজে আসবে না, কিন্তু যারা কুকুর কুকুর নিয়ে আসবে তাদের তাদেরই কাজ আসবে, এরকম মানে চলে আসছে। তো এবার কিয়ামতে এবার কুকুর ধরে নিয়ে যাও, কয়টা কুকুর বেঁধে নিয়ে যেতে হবে কিয়ামতের দিন, তাই না? তাহলে এবার কুকুর, আল্লাহ বলছে যে তোমরা যে শুদ্ধ অন্তর নিয়ে আসবে তাহলে তোমাদের এটা কাজে দিবে, আর তুমি বলছো যে কুকুর নিয়ে গেলে কাজে দিবে, তাহলে বলো এবার আল্লাহ এবার নাম্বার দিবে না কি করবে সেটা আল্লাহ জানে, আমি বলতে পারছি না। যেমন ধরো এখানে ওয়াকালবুহুম বাসিতুন, ওয়াকালবুহুম বাসিতুন জিরো আইহি বিল ওয়াসিদ, ঠিক আছে, সূরা কাহাফের একটা অংশ, যে এবং তাদের কুকুরটি তার দুই পা প্রসারিত করে বসে আছে। মানে সূরা কাহাফের মধ্যে যে কয়জন ব্যক্তি আছে তার সঙ্গে একটা কুকুর ছিল, তো ওই কুকুরটা কিভাবে বসছিল, দুই পা মানে এমনি করে কুকুর বসে থাকে সামনের দিকে এবং পেছনের দিকে দুই পাই করে এভাবে বসে আছে, ঠিক আছে। তো এখানে কুল ওয়াকালবুহুম বাসিতুন জিরোয়াইহি বিল ওয়াসিদ, পুরো আয়াতটা আরও এদিকে আছে। তো কুকুর বসে আছে, এবার তুমি যদি ওয়াকালবুহুম বাসিতুন বলো তাহলে মানে হয়ে যাবে যে তাদের অন্তরটা পা দুই পা প্রসারিত করে বসে আছে, অন্তর বসে আছে, তাহলে কথা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
এ কে বাইরে যাও তো, বকো তো ওদেরকে, চুপচাপ থাকবে না নিচে যেতে বলো।
দাঁড়া।
দেখো তারপরে যে উদাহরণটা আমি অনেকবার দিয়েছি, তা ইয়া নুনজের তিন, তিন মানে হচ্ছে মাটি, ঠিক আছে? আর তয়া নুনজের তিন, তয়া নুনজের তিন মানে মাটি, আর তা ইয়া নুনজের তিন মানে ডুমুর ফল, ঠিক আছে? কারো কি পার্থক্য হয়? তয়া নুনজের তিন, তাই নুনজের তিন, তিন তিন একই তিন বলে, ঠিক আছে? বাংলাতেও তিন আছে। তো তয় নুনজের তিন আর তাই নুনজের তিন, এবার কিভাবে তুমি পার্থক্য করবা? পার্থক্য তটা তোমার একটু চিপকে হবে, ত যে ত্রি, তো তয় নুন যে তিন, এভাবে ওয়া তিন ওয়া জাইতুন, যখন এইভাবে পড়বা তখন হবে যে ডুমুর ফল। আর খলাককুম মিন তিন, মিন তিন এভাবে যখন পড়বা তখন হবে মাটি। এবার আল্লাহ বলল কি, খলাককুম মিন তিন, হুয়াল্লাযী খলাককুম মিন তিন, আসল আয়াত মানে তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, খলাককুম তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন তিন, মাটি থেকে, ঠিক আছে? তো আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ কি থেকে? মাটি থেকে। মাটির আরও অনেক আয়াত আছে, তুরব মানে মাটি বলা হয়, ঠিক আছে? আরও অনেক আয়াত আছে। তো তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এবার আমি তা তয় নুন যে তিন, তিন, এই তিন জায়গায় যদি তিন বলি, খলাকাকুম মিন তিন, তাহলে মানে হয়ে যাবে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ডুমুর ফল থেকে। তো মানুষকে গাছে ধরা জিনিস, যে গাছে ধরেছিল মানুষ, যে ডুমুর ফল থেকে সৃষ্টি হয়েছে, তাহলে মানে আকাশ জমিন পার্থক্য হয়ে যাচ্ছে। আল্লাহ বলছে যে তোমাদেরকে আমি মাটি থেকে সৃষ্টি করেছি, আর আমরা বলছি ডুমুর ফল থেকে আমরা হয়েছি, ঠিক আছে? একই রকমভাবে এখানে যদি ত পড়ে দাও তাহলে তিনি ডুমুর ফলের কসম খাচ্ছেন, হয়ে যাবে মাটির কসম, বুঝতে পারলে? তাহলে অক্ষর, সামান্য অক্ষর, যে অক্ষরগুলো মিলে যায়, কায়দা এবার যেদিন দেখাবো সেদিন বুঝতে পারবে। যেমন সিন সা, হ্যাঁ, তারপরে শিন সোয়াদ, এইগুলো মিলে যায়, তারপরে কফ কাফ, ঠিক আছে, জিম রাল জা জদ জ, এগুলো মিলে যায়। জাবাজের দিয়ে যখন দেখবে, পেজ দিয়ে দেখবে, তখন মিলে যাবে। তো ওইগুলো যদি সামান্য সূক্ষ্ম জিনিস, মনে হবে যে তিন আর তিন একই, তো কি এমন পার্থক্য হচ্ছে, কিন্তু মানে পাল্টে যাচ্ছে। বাংলাতেও ওই জিনিসটা আছে, প্রত্যেক ভাষাতেই এরকম আছে। সামান্য একটু জিনিস যদি এদিক সেদিক হয়ে যায়, মানে কিন্তু আকাশ জমিন হয়ে যাবে। এবার বলো, যদি এরকমভাবে অশুদ্ধভাবে কেউ কোরআন পড়ে তাহলে আল্লাহ কি বলবে? আল্লাহ তো বলেছেন ওরাতিনুল কোরআন তারতিলা, তোমরা তারতিলের সাথে ভালোভাবে সহিশুদ্ধভাবে কোরআনটা পড়তে হবে। এবার যদি এরকমভাবে উল্টো পাল্টা দিয়ে পড়ে তাহলে মানে কোথায় যে আটকাবে এবং আল্লাহ কী করবে সেটা তো আল্লাহ তাআলা ভালো জানে। তো আমরা চেষ্টা করব যেন শুদ্ধভাবে সহিভাবে কোরআন পড়তে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।